সেই স্বাদ, সেই স্বাদ।
আগের হাটে আলু ছিল 80 টাকা কেজি, আজকে 60 টাকা কেজি।
দর্শক, আপনারা দেখছেন Bd online news 24.com। আজকে এসেছি তাহিরপুর কাঁচা সবজির বাজারে। আজকে কাঁচা সবজির দরদাম সম্পর্কে জানবো।
আলু 70, তোমার কপি হলো 25, মূলা হলো 15, বেগুন হলো 50, গাজর 50, আনাজ হলো 50, আর ক্ষীরা 50, মরিচের কেজি 60।
ফুলকপি 20, কাঁচা টমেটো 30, বেগুন 60, আপনার গাজর হলো 50, আলু 65, আলু 75, মূলে 20, পেঁয়াজ 60, আপনার পাকা টমেটো 80 টাকা কেজি।
আগের হাটে আলু ছিল 80 টাকা কেজি, আজকে 60 টাকা কেজি। কপি 70 টাকা ছিল, 60 টাকা।
বেগুন মনে হয় 50 টাকা কেজি, এটা 50 টাকা কেজি, মূলা 15 টাকা কেজি, আলু হলো 70 টাকা 65 বেচছি, সিম 30 টাকা কেজি। আগে সিম ছিল 60 টাকা কেজি, আলু ছিল আপনার হলো 80 টাকা কেজি, বেগুন ছিল 80 টাকা কেজি, এখন 50 টাকা কেজি।
আলু একটা 60 আর 65,
মূলা 15 টাকা কেজি, বেগুন 40, করলে 80 টাকা, টমেটো 30 টাকা, সিম 40 টাকা, কপি 25 টাকা।
আগে বেরিয়েছে 100 টাকা পোয়া, 90 টাকা পোয়া, 60 টাকা পোয়া, এখন খালি 20 টাকা পোয়া, 65 কিনা দাম।
হ্যাঁ, রসুন 200 টাকা কেজি, পেঁয়াজ 50 টাকা কেজি, আর আদা 100 টাকা কেজি।